And as a batting group, we need to improve a lot, especially top of the order. We
নিশ্চিত জেতা ম্যাচ কিভাবে হারতে হয় তার পারফেক্ট এক্সাম্পল বাংলাদেশ। লিটনের দুর্দান্ত ফিফটিতে একটা সময় বাংলাদেশ সেমিতে খেলতে না পারলেও আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করা সময়ের ব্যাপার ছিল। বাংলাদেশি বোলাররা আজকে দুর্দান্ত বোলিং করে আফগানিস্তানকে মাত্র একশো পনেরো রানের মধ্যেই আটকে দিয়েছিল। আর সেমিতে খেলতে বাংলাদেশের শর্ত ছিল বারো দশমিক এক ওভারের মধ্যেই এই একশো পনেরো রান করতে হবে। কিন্তু সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদের দৃষ্টিকটু ব্যাটিংয়ের কারণেই ম্যাচ থেকেই ছিটকে যায় বাংলাদেশ। বিশেষ করে সাকিব এর চেয়ে বাজে বোলিং এবং বাজে ব্যাটিং কোন বিশ্বকাপে করেছেন তা আমার জানা নেই। এছাড়া বাংলাদেশের ব্যাটিংয়ের নবম ওভারে যখন লিটন ব্যাক টু ব্যাক চার মেরে সেমিতে খেলার আশাই দেখাচ্ছিলেন, তখন মাহমুদুল্লাহ রিয়াদ ক্রিজে এসে পুরোই টেস্ট ব্যাটিং শুরু করে দেন। টানা পাঁচ বল খেলে তিনি রানের খাতাই খোলেন। বাংলাদেশের এই জেতা ম্যাচ হারের পর নাজমুল হোসেন শান্ত বলেন, পুরো টুর্নামেন্ট জুড়েই আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু ব্যাটিংয়ে আমরা একেবারেই পোর ব্যাটিং করেছি। আজকে আমাদের সিনিয়র প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান যদি একটু দায়িত্ব নিয়ে ব্যাটিং করত, তাহলে আমরা নিশ্চিতভাবেই এই ম্যাচটি জয়লাভ করতে পারতাম। বাট আমাদের ভালো কিছু করতে হলে অবশ্যই আমাদের ব্যাটিং আরও ইমপ্রুভ করতে হবে।